ফুটন্ত গরম দুধে ম্যাগি দিয়ে বাঁচিয়ে ফেলুন হাজার হাজার টাকা। ফুটন্ত গরম দুধে ম্যাগি দিয়ে আপনি হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবেন। তো দেখুন, আমি ফুটন্ত গরম দুধের মধ্যে ম্যাগিগুলো দিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম এক গ্লাস দুধ। তো দুধটাকে আমি একটুখানি ফুটিয়ে নেব। তো দুধের ভিতর এই দেখুন, এখন আমি দিয়ে দেব, এখানে তিনখানা maggi আছে, আমি তিনখানা maggi দিয়ে দেব। ফুটন্ত গরম দুধের ভিতর ম্যাগিটাকে দিয়ে দেব। তো দেখুন, এই যে ম্যাগিগুলোকে দিয়ে দিলাম। এবার ম্যাগিগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ম্যাগিগুলোকে দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ম্যাগিগুলোকে সেদ্ধ করে নেব। তো দেখুন, এই যে একদম কিন্তু গালিয়ে ফেলবো না, জাস্ট ম্যাগিটা সেদ্ধ হবে সেরকমভাবে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, এই যে ম্যাগিটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি ম্যাগির ভিতরে দিয়ে দেব সামান্য একটু লবণ। ম্যাগিতে যেহেতু লবণ থাকে তার জন্য আমি খুব বেশি দেব না, সামান্য একটু দেব। তো দেখুন, ম্যাগিটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু ম্যাগিটা আঠালো হয়ে গেলে তখন কিন্তু আর ভালো লাগবে না। তো দেখুন, এই যে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেব। এই যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। এরপর বন্ধুরা আমি এটাকে নাবিয়ে নেব। তো দেখুন, আমি নাবিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব, কড়াইয়ের ভিতরে দিয়ে দেব অল্প একটু বাটার ওই একই কড়াইতে। এবার বাটারটাকে আমি একদম হালকা আঁচে বাটারটাকে গালিয়ে নেব। তো দেখুন, আমি বাটারটাকে গালিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটুখানি রসুন কুচি, গ্রেট করা রসুন। তো রসুনটাকে দিয়ে কিন্তু আমি ভালো করে একটুখানি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো দেখুন, এই যে আমি রসুনটাকে ভেজে নিয়েছি।
রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে আরও একটু বাটার দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, বাটারটাকে আমি গলিয়ে নেব। তো দেখুন বাটারটা গলে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দু চামচ মতো ময়দা। ময়দাটাকে দিয়ে আমি ভালো করে ময়দাটাকে ভেজে নেব। হালকা আঁচে ময়দাটাকে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু জোরে ময়দাটাকে জোরে আঁচ দিয়ে ভাজা যাবে না, পুড়ে গেলে কিন্তু তখন আর ভালো হবে না। তো হালকা আঁচে ময়দাটাকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি হালকা আঁচে ময়দাটাকে ভালো করে ভেজে নিয়েছি, একদম বাটারের সাথে মিশে গেছে। তো দেখুন এই যে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এরপর আমি যে দুধ আর ম্যাগিটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম সেটা এর ভিতরে দেব। দিয়ে এটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ময়দাটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা না পেকে থাকে। তো দেখুন এই যে আমি ভালো করে মিশিয়ে নেব খুব সুন্দর করে। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা এরকম দেখুন এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু ঘন হয়ে এসছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। তো দেখুন এটাকে কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু হোয়াইট সস পাস্তা খেয়েই থাকি। তো আজকে আমি তৈরি করলাম white sauce maggi. এই এই খাবারটাই কিন্তু আমরা যদি বাইরে গিয়ে কোনো রেস্টুরেন্টে খেতে যাই তাহলে কিন্তু অনেক টাকা লাগবে। তার জন্য খুব সহজে বাড়িতেই কম কম খরচে এটা কিন্তু তৈরি করে নিতে পারি আমরা। আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু, ভীষণই মজার। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প একটুখানি অরিগ্যানো। আপনারা চাইলে এখানে বিভিন্ন টাইপের সবজিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো সবজি দিলাম না, আমি সবজি ছাড়াই তৈরি করলাম। তো দেখুন অরিগ্যানোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এর টেস্টটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়, অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর এটা খেতে গেলে কিন্তু আপনার বেশি পয়সা খরচা করতে হবে না, একদম অল্প পয়সায় আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটে নাবিয়ে নেব।
তো দেখলেন তো বন্ধুরা, ফুটন্ত গরম দুধে maggi দিয়ে তৈরি করে নিলাম দারুণ স্বাদের white sauce maggi. এটা অবশ্যই বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। হোয়াইট সস পাস্তা আমরা কিন্তু খেয়েই থাকি, কিন্তু white sauce maggi কিন্তু খাওয়া হয় না। তো এরকমভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে। আর recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।